আমার ছাদটা একেবারেই নতুন।
তাই নতুন করে সব কিছু করতে হচ্ছে। বাগানের যা কিছু প্রয়োজন সব নিজ হাতে করতে হচ্ছে। আর একটা বাগানে যেহেতু সব কিছুই নতুন করে করতে হয়, তাই সব কিছু যদি আপনি টাকা দিয়ে কিনে নিয়ে এসে করতে চান তাহলে অযথা অনেক টাকা চলে যাবে। আদতে এটা একটা শখের ব্যাপার। তাই আজ আমি আমার বাগানে লাউ গাছের মাচা দিব। আমার ছাদে যে অপ্রয়োজনীয় জিনিসগুলো আছে ওগুলো দিয়েই আমার লাউ গাছের মাচা দিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Daily Limon ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলেই জানেন আমাদের এই বিল্ডিংয়ের পাশে আরও একটি জায়গা আছে, সেখানে আমাদের টিন শিটের কয়েকটি রুম আছে। বেশ কিছুদিন আগে ওই টিন শিটের রুমগুলোতে যে বাঁশের ছাদগুলো ছিল সেগুলো আমরা সংস্কার করেছি। সেই ছাদগুলো সংস্কার করার পর কিছু বাঁশ, বাঁশের খড়ি, বাতি এগুলো বেঁচে গিয়েছিল। আমি সেই বাঁশের খড়ি এবং বাঁশের টুকরাগুলো ছাদে নিয়ে এসে রেখেছিলাম, যাতে আমরা পরবর্তীতে বিভিন্ন কাজে লাগাতে পারি। তো আমি বেশ কিছুদিন আগে দুইটি লাউ গাছের চারা লাগিয়েছিলাম। মাশাআল্লাহ, লাউ গাছের চারা দুইটি অনেক বড় হয়ে গেছে। এখন লাউ গাছের এই চারা দুটিতে মাচা দেওয়া খুবই জরুরি, তাই ভাবতেছিলাম যে খুব দ্রুতই এই মাচাটা তৈরি করে দেব। তো আজকে ছাদে এসেই ভাবলাম যে প্রথমে মাচাটা তৈরি করি। ওই যে বললাম যে বাঁশ এবং বাতিগুলো ছিল ওগুলো দিয়েই আজকের মাচাটা তৈরি করব ইনশাআল্লাহ। বলতে বলতেই আমি কাজ শুরু করে দিলাম। বরাবরের মতো আপনারা জানেন আমার সাথে আছে আমার সহধর্মিণী ও আমার মেয়ে। আমি আমার পরিবার নিয়ে রংপুরে থাকি। আমি, আমার মেয়ে এবং আমার সহধর্মিণী আমার প্রতিটা কাজের অপরিচ্ছেদ্য অংশ। তারা প্রত্যেকটা কাজে আমাকে হেল্প করে এবং তারা আমার সাথে থাকলে আমারও কাজ করতে খুবই ভালো লাগে।
যেহেতু ছাদের মধ্যে কোনো মাটি নাই, বাঁশগুলো কিভাবে আটকাবো প্রথমে প্রথমে সেটাই চিন্তা করছিলাম। পরবর্তীতে আমি আমার যে বালতি দুইটাতে গাছ দুইটা লাগাইছি, ওই বালতি দুইটাতেই বাঁশ দুইটা গেড়ে দিছি এবং আরেকটা বাঁশ আমি গাছছি হচ্ছে আমার যে সবজির টব ওইটাতে। আমার যেন বাঁশ খুব কম লাগে সেজন্য আমি এক পাশে খুঁটি দিছি এবং আর এক পাশে আমার যে রেলিংটা আছে সেটাই ব্যবহার করার চেষ্টা করছি। এবং আমি খুব ভালোভাবে রেলিংয়ের যে বাঁশগুলো আছে সেগুলো খুব ভালোভাবে শক্ত দড়ি দিয়ে বেঁধে দিছি যেন কোনো কারণে নিচে না পড়ে যায়। এবং আমার যে বাঁশের মাথাগুলো আছে সেগুলো খুঁটির সঙ্গে খুব ভালোভাবে টানা দিয়ে দিছি। ইনশাআল্লাহ আমার মাচাটা অনেক শক্তপোক্ত হয়েছে। আসলে ছাদ বাগানের গাছ বলেন বা যে কোনো ধরনের মাচা বলেন, এগুলো বেশিরভাগই নিজেরা উৎপাদন করতে পারলে ভালো হয়। কারণ আমি যদি এই মাচাটা অনলাইনে বা বিভিন্ন জায়গা থেকে বা আমার জাল নিয়ে এসেও যদি এখানে লাগাইতে যাই তাহলে কিন্তু আমার টাকা খরচ হবে। এবং আমাদের যে আমরা যারা ছাদ বাগান করি তারা কিন্তু এটা বাণিজ্যিকভাবে করি না, এটা জাস্ট আমাদের নিজের শখ পূরণের জন্য করি। এবং এবং শখ পূরণের জন্য আমার মনে হয় যে আমাদের হাতের কাছে যে জিনিসগুলো আছে সেগুলোই যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে আমাদের টাকার খরচটা কম হবে। এবং যেহেতু এটা এমন একটা ইনভেস্টমেন্ট, সেখান থেকে আমাদের কোনো ইনকাম আসবে না বা এটা জাস্ট আমাদের পরিবারের চাহিদা পূরণ করবে। তো এখানে খুব বেশি ইনভেস্ট করা আমার মতে ঠিক না।
আর যে কোনো জিনিস রেডিমেড নিয়ে এসে আপনি লাগাই ফেললেন, এটাতে আসলে খুব একটা মনে তৃপ্তি আসে না। আপনি নিজের হাতে একটা গাছ লাগাবেন, সেটাকে লালন পালন করে বড় করবেন, সেটার মাচা নিজের হাতে বানাবেন, এই জিনিসটার মধ্যে অন্যরকম একটা শান্তি কাজ করে। এটা আসলে যারা করে তারাই বুঝতে পারে। এবং আমি আমার ছাদের মোটামুটি সব কাজে নিজের হাতে করারই চেষ্টা করি এবং এবং এই কাজটা করতে আমার অনেক ভালো লাগে। তো ইনশাআল্লাহ আমি আমার ছাদের যত কাজ আছে নিজের হাতেই করব এবং সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। মোটামুটি আমার ছাদটাও অনেক বড় আছে এবং সেজন্য আমি খুব বেশি তাড়াহুড়া করতেছি না। আমি এক পাশ থেকে শুরু করছি এবং আমার যেহেতু বাসার কাজ এখনও চলমান আছে, একেবারেই যে ফুল কনসেন্ট্রেট আমার এই ছাদে দিছি তাও না, আমার বাসার কাজটাও সঠিকভাবে কমপ্লিট করতে হবে। তারপর আমি আমার ছাদে একবারে ফুল কনসেন্ট্রেট করব। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমার মাচার শেপ চলে আসতেছে। আমার এই বাতিগুলোও আমার ওই পুরাতন বাড়ির কাজের সময়কার ছিল, ওই বাঁশের বাতিগুলো আমি রেখে দিয়েছিলাম এবং প্রত্যেকটা বাতি আলাদা আলাদা করে দিয়ে সুন্দরভাবে গুঁনা দিয়ে বেঁধে দিচ্ছি যেন আমার মাচাটা অনেক শক্তপোক্ত হয় এবং পড়ে না যায়। এবং পর্যাপ্ত পরিমাণ এই মাচার ভিতরে আমি মোটা মোটা বাঁশ দিয়ে দিছি যেন এই বাতিগুলোর সাপোর্ট হয়। দেখতে দেখতে আমার মাচা তৈরির কাজ প্রায় শেষের দিকে এবং আমি আমার কাজ খুব দ্রুতই করতে পেরেছি। আমার সহধর্মিণীও আমাকে অনেক হেল্প করেছে, বিশেষ করে আমি যে কাজগুলো করি সেই ভিডিওগুলো আমার সহধর্মিণীই করে দেয়। এছাড়াও তার গুরুত্বপূর্ণ আরেকটি কাজ আছে আমার মেয়েকে সামলানো। আমার মেয়ে এখন তার বাড়ন্ত বয়স, সে হাঁটা শিখতেছে, তো সে এক জায়গায় সবসময় এক জায়গায় স্থির থাকতে চায় না। তাই আসলে আমার কাজের চাইতে ওকে দেখাশোনা করাটা সবথেকে বেশি জরুরি। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আমার মাচাটা তৈরি করা একেবারেই কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে আমার এই মাচাটা। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই সেটা কমেন্টস করে জানাবেন। আমার মাচাটা দেখতে কেমন হলো সেটা সম্পর্কে অবশ্যই জানাবেন এবং আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং অবশ্যই যারা আমার এই ভিডিওগুলো দেখেন আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।